সো দর্শক নতুনত্ব অনেক কিছু পাবে, নতুন হিরো হিরোইনের সাথেও তারা নতুন লোকেশন পাবে, নতুন। তো বললাম যে আমি যেটা প্রতিটা বাবা মার কাছে কিন্তু তার সন্তান বেস্ট সন্তান, আমি যেটা বানিয়েছি আমার কাছে, আমি আমার এফোর্ট দিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে বানিয়েছি এবং আমার বিশ্বাস যে দর্শক যে যে দেখবে সে তার টাকাটা সে উসুল সে উসুল হয়েছে এটাই সে মনে করে আসবে। আমি আমরা এমন এমন জায়গাতে শ্যুট করেছি, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, খুলনা, বা বাগেরহাট, এবং এই আমার মুভিতে যেসব দৃশ্য, যেসব সিন, বাংলাদেশের আর কোনো মুভিতে এই সিনগুলো কখনোই হয়নি। কারণ ম্যাক্সিমাম মুভি সবাই ঢাকা কেন্দ্রিক হয়, ঢাকার মধ্যে হয়, গাজীপুরে যায় শুটিংয়ে ম্যাক্সিমাম সব, কিন্তু আমরা গিয়েছি বান্দরবন, আমরা গিয়েছি খাগড়াছড়ি। সো এই যে যে সিনগুলা, এই যে যে দৃশ্যগুলো, এগুলো সম্পূর্ণ নতুনত্ব। সো দর্শক নতুনত্ব অনেক কিছু পাবে, নতুন হিরো হিরোইনের সাথেও তারা নতুন লোকেশন পাবে, নতুন গল্প পাবে। ওভারঅলে তারা আসলেই একটা মানে ট্র্যাজেডিপূর্ণ একটা জিনিস দেখতে পারবে যদি তারা আসলে খিলাড়ি দেখতে যায়।
আচ্ছা আপু, আমি আপনি আমি একটা কথা বলতে চাই, সেটা।
হ্যাঁ।